আপনারা সকলেই জানেন আয়ের মাছ অনেক সুস্বাদু প্রকৃতির মাছ হলেও এই মাছ অনেক পুষ্টিগুণ এবং মানুষের মানবদেহের জন্য খুবই উপকারী বিশেষ করে মানবদেহের শক্তি রক্ত বৃদ্ধি ও বুকের কফ এবং গ্যাস কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই আয়ের মাছ যার কারণে মাছের বাজারে বর্তমান সময়ে এই আয়ের মাছের বেশ ভালো দাম এবং চাহিদা রয়েছে আপনারা আমাদের কাছে বর্তমানে আয়ের মাছের পোনা পাচ্ছেন এই পোনাগুলো প্রতি শতাংশে তিরিশ থেকে চল্লিশ পিস দিয়ে চাষ করতে পারবেন আয়ের মাছ চাষের লক্ষণীয় বিষয় হলো আয়ের মাছ চাষের পুকুরে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণে খাবার রাখতে হবে খাবার হিসাবে তেলাপিয়া মাছের পোনা সহ যে কোনো মাছেরই রেণু পোনা দিতে পারবেন কারণ আয়র মাছ রাক্ষসী স্বভাবের হওয়ায় এরা যে কোনো ধরনের মাছেরই পোনা খেতে পারে এই মাছগুলোকে পরিচর্যা করে খাবার খাইয়ে চাষ করলে এক বছরে প্রায় এক কেজির মতো ওজন আশা করা যায় পুকুরে চাষ উপযোগী এইগুলো পোনা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল ধরনের পোনাই ক্রয় করতে পারবেন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কুড়িয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি তো যে সকল মৎস্যোদ্যোক্তা ভাইয়েরা আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন যাচাই বাচাই করে তো আর দেরি না করে যাদের পোনার প্রয়োজন অবশ্যই কিনে দেওয়া নম্বারে যোগাযোগ করুন